আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিকে যারা সদ্য নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা উপজেলার বাইরে যেতে পারবেন কিনা বদলি নিয়ে, এটি সম্পর্কে the daily ক্যাম্পাসে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে তেইশে মে দুই হাজার চব্বিশ। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের দুই ধাপের চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। এইসব প্রার্থীদের শূন্য পদের ভিত্তিতে নিজ উপজেলা অর্থাৎ নিজ জেলার কোনো বিদ্যালয় পদায়ন করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তারপর বলা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে বর্তমান নিয়োগ বিধি অনুযায়ী শিক্ষকরা নিজ উপজেলার প্রতিষ্ঠানে নিয়োগ পাবেন। এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে যারা নতুন নিয়োগ নিয়োগ হচ্ছেন তারা শিক্ষকরা নিজ উপজেলার প্রতিষ্ঠানে নিয়োগ পাবেন বলা হয়েছে। তবে নিজ উপজেলায় শূন্য পদ থাকলে তাকে সংশ্লিষ্ট জেলার বিদ্যালয়ে নিয়োগ দেওয়া হবে। যে প্রতিষ্ঠানে তিনি নিয়োগ পেয়েছেন সেখানে অন্তত দুই বছর তাকে চাকরি করতে হবে। পরবর্তীতে তিনি বদলির সুযোগ পাবেন। এর আগে কোনোভাবে তিনি নিয়োগ পাওয়া প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন না। এখানে অন্তত দুই বছর জব করতে হবে যেখানে আপনারা নির্বাচিত হবেন যে প্রতিষ্ঠানে, তারপরে আপনারা বদলে নিতে পারবেন দুই বছর পরে। তারপরে বলা হয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশন শাখার এক কর্মকর্তা জানান, নতুন নিয়োগপ্রাপ্তদের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। একটি নির্দিষ্ট সময় পর শর্ত সাপেক্ষে তিনি প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পাবেন। তারপরে বলা হয়েছে এর আগে গত পনেরোই মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশিত হয়। এতে উত্তীর্ণ হন পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন জন। এ ধাপে রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের বাইশ জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়। গত সাতাশে ফেব্রুয়ারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হন সর্বমোট দুই হাজার চারশো সাতানব্বই জন। এ ধাপে বরিশাল, সিলেট, রংপুর বিভাগের প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হয়। বর্তমানে তৃতীয় তথা শেষ ধাপের মৌখিক পরীক্ষা চলছে। এখানে তৃতীয় ধাপের শেষ পরীক্ষা চলছে বর্তমানে এখানে বলা হয়েছে। এই হলো হচ্ছে যারা নতুন নিয়োগপ্রাপ্ত হতে যাচ্ছেন এটির বদলির বিষয়ে সর্বশেষ আপডেট। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এটি সম্পর্কে সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।